বিনায়ক এবং কুবেরের অহংকার। দেবতাদের কোষাঙ্গ এবং সম্পদের অধিপতি রাজা কুবের অলকাপুরীতে বসবাস করতেন। গোটা শহরটি সোনা এবং হিরে দিয়ে তৈরি ছিল। একদিন সকালে কুবের তার বাড়ির বারান্দায় এসে তার শহরের জাঁকজমক দেখে সে মনে মনে খুবই গর্ব অনুভব করছিলেন। <laughs> এই তিন জগতেও আমার মতো কি আর এত ধনী কেউ আছে? আমার প্রিয় শহরটাকে চেয়ে দেখো, এটা সূর্যের থেকেও জ্বলজ্বল করছে। তার সাথে আমার সম্পদের কোনো শেষ নেই। এমনকি ইন্দ্রেরও কিন্তু এত গৌরব নেই। আমি যদি এটা নিয়ে ভাবি তাহলে আমি এক ব্রহ্মাণ্ড কিনতে পারি। ঠিক তখনই তার এক প্রহরীদার কাঁপতে কাঁপতে তার সামনে এলো। প্রভু, আপনাকে অভিনন্দন। কি ব্যাপার, আপনাকে আজকে এত খুশি দেখাচ্ছে কেন? কি খুশি? কিসের খুশি? কোনো খুশি বা সুখ নয়। আমি আমার সমস্ত সম্পদ নিয়ে অহংকার করছি। আমি কি আমার সম্পদ নিয়ে অহংকার করতে পারি না? তিলোকের সমস্ত দেবতারা আমার এই মহত্ব এবং আমার সম্পদ দেখে অবাক হয়ে যাবে। যদি সমস্ত দেবতারা আমার সম্পদ দেখে তারা অবশ্যই আশ্চর্য হয়ে যাবে। হ্যাঁ প্রভু, আপনি মহান, আপনার চিন্তা ভাবনা মহান প্রভু। আমার মাথায় একটা বুদ্ধি এসেছে। আমি একটা বিশাল মধ্যাহ্নভোজের আয়োজন করব আর সমস্ত দেবতাদের আমার প্রাসাদে নিমন্ত্রণ করব। বিশেষ করে কৈলাসে অবস্থিত শিবের পরিবারকে আমন্ত্রণ করব। মহাদেব শিব তো বাঘের চামড়া এবং হাতে ঢোলক নিয়ে ঘুরে বেড়ান। আমার যদি এই প্রাসাদে একবার আসে তার চক্ষু কপালে উঠবে। সমস্ত দেবতারা জানুক যে আমার ভক্তি কত মহান, আমার সম্পদ কত মহান। আইডিয়াটা খুবই ভালো প্রভু, কিন্তু আপনি এটা কখন আয়োজন করবেন? আমি আজই এখনই কৈলাসে যাব, ভোলা শঙ্করকে আমার প্রাসাদে আমন্ত্রণ জানাবো। এমন ব্যবস্থা করব যাতে যুগ যুগ ধরে আমার ভোজনের কথাই আলোচনা হয়। তখনই কুবের তার উড়ন্ত বাহনে করে কৈলাসে পৌঁছালো। অন্যদিকে দেবী পার্বতী এবং ভগবান শিব শান্তিতে বসেছিল। অন্যদিকে বিনায়ক তার মায়ের কোলে বসে লাড্ডু খাচ্ছিল। হে মহাদেব, হে জগন্মাতা, আপনাদের দুজনকে প্রণাম। আপনাদের দুজনের দর্শন পেয়ে সত্যি আমার জীবন ধন্য হয়ে গেল। <laughs> আরে আসো কুবের, আসো, আপনাকে অনেকদিন পরে দেখলাম। আচ্ছা কুবের, আপনার সম্পদের পরিমাণ কি দিনের দিন বাড়ছে? আরে প্রভু, সবকিছুই তো আপনার কৃপা। এমনিতেই আপনি তো জানেন যে আমি একজন আপনার পরম ভক্ত। হে স্বামী, আমি একটা ভোজনের আয়োজন করেছি। আমি চাই আপনাদের সপরিবার আমার ওই ভোজনে উপস্থিত হন। আমার অতিথি সেবা আপনি অবশ্যই গ্রহণ করুন স্বামী। আমার দরিদ্র ঘরটি পবিত্র করুন স্বামী। অন্যদিকে ভগবান শিব কুবেরের মনের গর্ব বুঝতে পারলেন।
তার আসল উদ্দেশ্য ভক্তি প্রদর্শন করা নয়, বরঞ্চ তার আসল উদ্দেশ্য হল তার সম্পদের পরিমাণ লোককে দেখানো। ঠিক আছে কুবের, আপনার নিমন্ত্রণের জন্য আপনাকে ধন্যবাদ। কিন্তু কুবের, আমি তো কৈলাস ছেড়ে কোথাও যেতে পারবো না। আমার ভক্তদের সেবাতে আমাকে এখানেই থাকতে হবে। ব্যাপারটা বোঝার চেষ্টা করো। আরে স্বামী, দয়া করে আপনি এরকম বলবেন না। স্বামী, আপনি যদি না আসেন এই ভোজনের আকর্ষণ নষ্ট হবে, দয়া করে না বলবেন না।
কুবের, উনি তো যেতে পারবেন না, কিন্তু যেহেতু তুমি এতটাই চাও, তাই আমরা আমাদের পক্ষ থেকে আমাদের বড় ছেলে গণেশকে পাঠাবো। সে একজন ছোট ছেলে হলেও তোমার অতিথি আপ্যায়নকে গ্রহণ করবে এবং তোমাকে আশীর্বাদ করবে।
তখন কুবের মনে মনে, আরে যদি মহাদেব শিব না আসে, একে খুশি করতে আর কতক্ষণ সময় লাগবে? আমার সোনার প্রাসাদ, আমার সোনার থালা, এই সব কিছু দেখে তো গণেশ অবাক হয়ে যাবে। আমার কাজটা তো আরো সহজ হয়ে গেল।
কি ব্যাপার কুবের?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই মা, এ তো আমার সৌভাগ্য। ঠিক আছে দেবীমা, আপনি গণপতিকেই ভোজনে পাঠান, আমি ওর সব দিক থেকে খেয়াল রাখব। গণপতি যখন কুবেরের রাত্রি ভোজনের উদ্দেশ্যে যাচ্ছিল, ঠিক তখনই তার বাহন মূষক তার সামনে এসে উপস্থিত হল।
স্বামী, আমরা কি সত্যি কুবেরের ভোজে যাচ্ছি? তার চোখে কিন্তু ভক্তির চেয়ে গর্ব বেশি ছিল। জানেন স্বামী, আমার মনে হয় সে তার সম্পদ প্রদর্শনের জন্য আমাদের আমন্ত্রণ জানাচ্ছে। হ্যাঁ বন্ধু, তুমি ঠিক ধরেছ, সে এটাই বোঝাতে চাইছে, কিন্তু আমাদের যেতেই হবে। আমাদের কি এমন জায়গায় যাওয়া উচিত যেখানে আমাদের অপমানিত হতে হবে? দেখো, তিনি আমাদের অপমান করার জন্য ডাকেননি, বরং নিজেকে মহান প্রমাণ করার জন্য। অহংকার একটা বিরাট বাধা। এটি একজন ব্যক্তির চোখকে অন্ধকার করে দেয় এবং সত্য সে দেখতে পায় না। সেই বাধা দূর করার দায়িত্ব আমার। আমি কেবল ভোজন খেতে যাচ্ছি না, কুবেরের অহংকারের ক্ষুধা মেটাতে যাচ্ছি। আপনি কি ওকে শিক্ষা দিতে যাচ্ছেন? দেখো, আমি তোমাকে জ্ঞানের কথা বলবো না, আমি তোমাকে সত্যটা দেখাবো। আমি তাকে বোঝাবো যে প্রকৃত সম্পদ কিন্তু সোনাই নয়, বরং একটি সৎ হৃদয় এবং নম্রতার মধ্যে নিহিত। তুমিও আমার সাথে চলো, দেখবে কি চমৎকার ঘটবে।
বিনায়ক তার বাহনে চড়ে আলকাপুরে চলে গেল। অন্যদিকে কুবের বিনায়ককে স্বাগতম জানালো। আরে আসো গণপতি আসো, তুমি কি আমার প্রাসাদটা ভালো করে দেখেছ? সেটা খাঁটি সোনা দিয়ে তৈরি। এই প্রাসাদের প্রতিটি স্তম্ভ হিরে দিয়ে তৈরি। তোমার জন্য সিংহাসনটি রাখা আছে, ওটা নীলকান্ত মণি দিয়ে তৈরি। গণপতি, তোমার পছন্দ হয়েছে তো?
খুব ভালো কুবের, কিন্তু আমার খুব খিদে পেয়েছে। খাবারগুলো কোথায়?
ও তুমি ক্ষুধার্ত? ঠিক আছে, আমি এখনই খাবারের ব্যবস্থা করছি। আমি এমন খাবার বানিয়েছি যেটা ত্রিভুবনে কেউ দেখেনি। তোমার ছোট পেটের মধ্যে এত খাবার ঢুকবে তো? আমার খাবারের মহিমা দেখে তুমি অবাক হয়ে যাবে।
তারপর কুবের বিনায়ককে খাবারের টেবিলেতে নিয়ে গেল। সেখানে হাজার হাজার রাঁধুনি খাবারের প্রস্তুতি করছিল। খাবারের মধ্যে হাজার রকমের মেনু ছিল। সোনার থালা, সোনার বাটি, সমস্ত হীরের গ্লাস, চারিদিকে খাবার এবং সম্পদের অভাব ছিল না। দেখো গণপতি, এই এত আয়োজন শুধুমাত্র তোমার জন্য। তুমি যা ইচ্ছা খেতে পারো, এমন কোনো খাবার নেই যা এখানে নেই।
আমি খুব খুশি, খাবার পরিবেশন করো, আমি আমার ক্ষুধা মেটাতে চাই।
এরপর বিনায়ক খাবার টেবিলে বসল। তার চাকর বাকররা তাকে খাবার পরিবেশন করছিল। বিনায়কও খাওয়া শুরু করে দিল। বিনায়ক সমস্ত খাবারগুলো খুবই দ্রুত গতিতে খেতে শুরু করে দিল। মুসুর ডাল, সামুদ্রিক মাছ, নানা রকমের ভালো ভালো খাবার নিমেষের মধ্যেই অদৃশ্য হয়ে যাচ্ছিল। <laughs> বিনায়ক, তুমি তো দেখছি খুবই ক্ষুধার্ত। এই, তোমরা আরও খাবার বিনায়ককে খেতে দাও। বিনায়ক খাও, আমার খাবারের কোনো অভাব নেই। এরপর বিনায়ক খাবারের গতি আরও বাড়ালো। নিমেষের মধ্যেই প্লেটগুলো খালি হয়ে যাচ্ছিল। এইভাবে ঘন্টার পর ঘন্টা বিনায়ক খেয়েই যাচ্ছিল। কুবেরের মুখে চিন্তার ভাঁজ পড়ে গেল। আরে প্রভু, রান্নাঘরে ভাত, ডাল, সমস্ত সবজি, তরিতরকারি সবই তো শেষ হয়ে গেল, কিন্তু ভগবান বিনায়কের তো এখনো খাওয়া শেষ হলো না। কি, আমার রাজ্য থেকে খাবার শেষ হয়ে যাচ্ছে? এখনই শহর থেকে ভালো ভালো খাবারের আয়োজন করো, না হলে আমার মান সম্মান চলে যাবে। শহর থেকে আরো খাবার আনা হলো। এত খাবারের পরেও বিনায়কের ক্ষুধা মিটল না। সে নিমেষের মধ্যে সমস্ত আহার শেষ করে দিচ্ছিল। রান্নাঘর থেকে গুদামঘর সমস্ত জায়গা থেকেই খাবার শেষ হয়ে গেল।
কুবের, খাবারগুলো খুবই সুস্বাদু ছিল, কিন্তু আমার ক্ষুধা এখনো মেটেনি, আরও কিছু খাবার আনো।
স্বামী, আমাকে ক্ষমা করে দিন, আমার রাজ্যে সমস্ত খাবার শেষ হয়ে গেছে, আমি আপনাকে সন্তুষ্ট করতে পারিনি।
এটা কিন্তু ঠিক না, তুমি আমাকে নেমন্তন্ন করেছো, যদি পেট ভরে খাওয়াতে না পারো তাহলে কি করে হবে? খাবার শেষ হয়ে গেছে তো কি করব, এই প্লেটগুলো না হয় খেয়ে নেব।
এই বলে বিনায়ক সোনার থালা এবং হীরের গ্লাস সমস্ত কিছু চিবিয়ে খেতে শুরু করলো। খাবারের সমস্ত পাত্র এক এক করে নিমেষের মধ্যে খেতে লাগলো। কুবের এইসব দেখে ভয়ে ভয়ে কাঁপতে কাঁপতে, আরে স্বামী, দাঁড়ান দাঁড়ান, আপনি এটা কি করছেন? আপনি এগুলো কেন খাচ্ছেন?
আমি এখনো ক্ষুধার্ত, তুমি ভালো অতিথি আপ্যায়ন করতে পারলে না, তাই যা পাচ্ছি আমি তাই খাচ্ছি তো।
এই বলে বিনায়ক প্রাসাদের সমস্ত সোনার স্তম্ভগুলোকে খেতে লাগলো এবং প্রাসাদের সমস্ত আসবাবপত্রগুলোকেও খেতে শুরু করলো। কুবের তখন ভয় পেয়ে গেল। সে তখন সঙ্গে সঙ্গে কৈলাসের উদ্দেশ্যেও রওনা দিল। হে স্বামী মহাদেব, আমাকে রক্ষা করুন। বিনায়ক আমার প্রাসাদের সমস্ত হিরে সোনা সমস্ত কিছু খেয়ে শেষ করে দিয়েছে। আমার প্রাসাদের আর কিছুই অবশিষ্ট নেই, স্বামী আমাকে বাঁচান।
আরে কুবের, আপনি এত ভয় পাচ্ছেন কেন? আপনি তো নিজেই বলেছিলেন আপনি একটা ভোজনের আয়োজন করেছেন। আপনার বাড়িতে আসা অতিথিকে আপ্যায়ন করাই তো আপনার কর্তব্য, তাই না? স্বামী, আমাকে ক্ষমা করে দিন, আমি অহংকারে ডুবেছিলাম। আমি আমার সম্পদ দেখানোর জন্য শুধুমাত্র আপনাকে আমন্ত্রণ করতে চেয়েছিলাম। আমি এখন আমার ভুল বুঝতে পারছি। স্বামী, আপনি আপনার সন্তানের ক্ষুধা মেটান। পৃথিবীতে শুধুমাত্র একটা জিনিসই আছে যেটা দ্বারা ভগবান গণেশের খিদে মিটবে, সেটা হলো ভক্তি, শ্রদ্ধা এবং ছোট্ট একটি নৈবেদ্য, ব্যাস। ভগবান শিব পার্বতীকে ইশারা করে কিছু বাদাম আনতে বলল। পার্বতী দেবী ভক্তি শ্রদ্ধার সাথে কিছু বাদাম এনে শিবকে দিল। সেই বাদামগুলো ভগবান শিব মন্ত্রপাঠ করে কুবেরের হাতে দিল। এই নাও কুবের, এই বাদামগুলো গণেশকে উৎসর্গ করো, তার খিদে অবশ্যই মিটে যাবে। শিবের কথা শুনে কুবের সেই বাদামগুলোকে নিয়ে তার পঙ্খিরাজের বাহনে করে তার রাজ্যে ফিরে এলো। বিনায়ক ক্ষুধার জ্বালায় অসন্তুষ্ট ছিল। কুবের তার কাছে পৌঁছে, হে গণপতি, দয়া করে আমাকে ক্ষমা করে দিন। আমি এতদিন ধরে আমার সম্পদের অহংকারে ডুবেছিলাম। আমি খুবই ভক্তি সহকারে এই নৈবেদ্য আপনাকে অর্পণ করছি, এটা খেয়ে আপনি খিদে মিটান। এরপর বিনায়ক সেই বাদামগুলোকে ভক্তি সহকারে খেল। ওইটুকু বাদাম খাওয়ার সঙ্গে সঙ্গে তার খিদে মিটে গেল।
আহ, এখন আমার পেট আর মন দুটোই ভরে গেছে, আমার ক্ষুধা মিটেছে।
এরপর বিনায়ক দীর্ঘ শ্বাস ফেলল আর কুবেরকে বলল,
কুবের, তুমি কি এখন বুঝতে পেরেছ প্রকৃত সম্পদ সোনা বা বিলাসিতাই নয়, এটি নিহিত আছে ভক্তি, নম্রতা এবং ভালোবাসার সাথে দেওয়া এক মুঠো বাদামে। আজ তোমার অহংকারের বাধা দূর হয়ে গেছে, তোমার হারানো সম্পদ তোমার কাছে ফিরে আসবে, কিন্তু এই শিক্ষা কখনো ভুলো না।
বিনায়ক এই বলে বিনায়ক কুবেরকে আশীর্বাদ করে ওখান থেকে অদৃশ্য হয়ে গেল। এরপর অদৃশ্য হয়ে যাওয়া কুবেরের সমস্ত সম্পত্তি আবার সে ফিরে পেল। সেই দিনের পর থেকে অহংকার ছেড়ে সে নরম এবং ভদ্রভাবে জীবনযাপন করতে লাগল।
প্রকৃত সম্পদ অহংকারে নয়, বরং নম্রতায় নিহিত। ঈশ্বর জাঁকজমকপূর্ণ উপহারের চেয়ে ভক্তি সহকারে দেওয়া নৈবেদ্য পছন্দ করেন।